ভারতে গরুদের অ্যাসপারজিলোসিস সংক্রমণ প্রতিরোধ করা বর্তমানে গবাদি পশু পালনকারীদের জন্য অত্যন্ত জরুরি একটি বিষয়। অ্যাসপারজিলোসিস হচ্ছে এক ধরনের ছত্রাকজনিত রোগ, যা প্রধানত গরুর শ্বাসনালীতে সংক্রমণ ঘটায় এবং দ্রুত ছড়িয়ে পড়তে পারে। সাম্প্রতিক বছরগুলোতে ভারতে এই রোগের প্রকোপ উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে, ফলে খামারিদের আর্থিক ক্ষতি এবং গরুর স্বাস্থ্য ঝুঁকি বেড়েছে।
গরুকে এই রোগ থেকে সুরক্ষিত রাখতে সর্বপ্রথম খামারের পরিবেশ পরিচ্ছন্ন ও শুষ্ক রাখা অপরিহার্য। গবেষণায় দেখা গেছে, উচ্চ আর্দ্রতা এবং অপরিষ্কার খড় বা ঘাস ছত্রাক বৃদ্ধির জন্য আদর্শ পরিবেশ সৃষ্টি করে। তাই খড় ও ঘাসের সঠিকভাবে শুকিয়ে, পরিষ্কার ও ঢেকে সংরক্ষণ করা উচিত, যাতে ছত্রাকের স্পোর ছড়াতে না পারে। নিয়মিত খামার পরিষ্কার করা এবং পশুর আশপাশের ময়লা দ্রুত অপসারণ করাও অত্যন্ত জরুরি।
খাদ্য ও পানির উৎস নিয়মিত পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখা গরুর স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা পরামর্শ দেন, অন্তত সপ্তাহে একবার পানির ট্যাঙ্ক ও খাবারের পাত্র জীবাণুনাশক দিয়ে ধুয়ে রাখা উচিত। এছাড়া গরুর খাদ্য যাতে ছত্রাকে আক্রান্ত না হয়, তা নিশ্চিত করতে হবে।
ভারতের কৃষি মন্ত্রণালয় সাম্প্রতিক সময়ে গবাদি পশুর স্বাস্থ্য উন্নয়নে নানা উদ্যোগ গ্রহণ করেছে। এর মধ্যে রয়েছে খামারিদের জন্য ছত্রাকজনিত রোগ প্রতিরোধে প্রশিক্ষণ, সচেতনতা বৃদ্ধি এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা কর্মসূচি। স্থানীয় কৃষি বিশ্ববিদ্যালয়গুলো অ্যাসপারজিলোসিস প্রতিরোধে নতুন গবেষণা ও দিকনির্দেশনা দিচ্ছে, যা খামারিদের জন্য অত্যন্ত সহায়ক।
সবশেষে, গরুর মধ্যে কোনো শ্বাসকষ্ট, কাশি, নাক দিয়ে পানি পড়া বা অস্বাভাবিক আচরণ দেখা দিলে দ্রুত স্থানীয় পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সময়মতো চিকিৎসা ও টিকাদান নিশ্চিত করলে এই রোগের ঝুঁকি অনেকাংশে কমানো সম্ভব। সম্মিলিতভাবে এসব পদক্ষেপ অনুসরণ করলে ভারতের গরুকে অ্যাসপারজিলোসিসের মতো ছত্রাকজনিত রোগের হাত থেকে কার্যকরভাবে রক্ষা করা যাবে।